আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও সবাই বাড়িতে ভালো আছি এবং সুস্থ আছি। তো আমি তো চলে আসছি প্রতিদিনের মতো আবারও নতুন ভিডিও নিয়ে। তো ভিডিও শুরুতেই বলি, আজকে সারাদিনের একটুও সময় পাই নাই। তো মা ছিল, মার সঙ্গে গল্প গুজব করছি, সংসারের যা টুকিটাকি কাজগুলো সেগুলো করছি। তো আস্তে ধীরে করছি, কারণ শরীরটা অতটা ভালো নেই। এদিকে মনটা সময় ভালো লাগে, সময় খারাপ লাগে। যেহেতু এখন চাচি মারা যাওয়া বেশ কিছুদিন হয়ে গেছে,
আজকের দিনই তো মেরে গেছে।
হ্যাঁ আজকের দিনেই মারা গেছে। আজকে যে সোমবার, সে মানুষ এতক্ষণও বেঁচে আছে এটা ভেবে খুব খারাপ লাগে।
এতক্ষণ মাটি হয়ে গেছে। রবিবার পরেই তো।
রবিবার মানে সোমবার রাত পড়ে গেছিল।
হ্যাঁ, এতক্ষণ মাটি হয়ে গেছে।
ও হ্যাঁ, সরি, তো ভুল হয়ে গেছে। হ্যাঁ, এতক্ষণ মাটি হয়ে গেছে, 10টা, সোমবারে 10টায় মাটি হয়েছে তো। হ্যাঁ, তো রবিবার দিবাগত রাত বলে তো।
সকাল সকাল 10টায়।
তো দেখতে দেখতে কিন্তু 8টা দিন হয়ে গেল। এখন তিশা ভাবির বাড়িতে কে কে আছে, কি অবস্থায় আসে, সেটা আস্তে আস্তে আপনাদের মাঝে অবশ্যই দেখানোর চেষ্টা করব। আর আজকে সারাদিন তিশা ভাবির ওখানে গেছি শুধু দুইবার, তারপরে সেভাবে কথা হয় নাই, অল্প স্বল্প কথা বলছি, বলে চলে আসছি। যখন তানজিলা চলে যায় তখন বাড়িটা একেবারেই ফাঁকা। মেয়েটা অনেক কষ্ট পাইছে আর কি, কারণ শেষ মুহূর্তে চাচি তার সঙ্গে অনেকক্ষণ কথা বলছে, দোয়া দিছে, দোয়া নিছে। তো যখন তানজিলা যায় তখন জড়াই ধরে কাঁদতেছিল। তো হাজার বুকটার মধ্যে ফেটেও কোনো লাভ নেই। তো অনেকক্ষণ চুপ করে থাকার পরে আর কি মেয়েকে বোঝালাম যে কাঁদো কি জন্যে, দাদি তো তোমাকেই তো শেষ দোয়াটা দিয়ে গেছে, আর কারোর সঙ্গে কিন্তু বলে নাই। তার যে একটা মেয়ে, মেয়ের সঙ্গেও তখন কথা বলেনি, তার আগে বলছে।
আগে বলেছে।
আর মৃত্যুর আগ মুহূর্তটা তোমার সঙ্গে কথা বলছে, দোয়া দিছে, দোয়া নিছে।
আমার লেখা শেষ। আমার লেখা শেষ।
কি বাপ, লেখা শেষ? আজকে আমার তানভীর অনেক ভালো হয়ে গেছে। আমি ওই রুমে সব গোছাইতেছিলাম, আর এদিকে একা একা বাড়ির লেখাগুলো শেষ করে ফেলছে। তো অনেকদিন তো এই যে এই কয়টা দিন সেভাবে কোনো গল্পও হয় না, গুজবও হয় না, কথাও হয় না। যখন ভাবির মুখের দিকে তাকাই কি ভাবি আসে, আমরা যাই, তখনই শুধু একই চাষির কথা, চাষির কথা ছাড়া কোনো কথা নাই। তো ভাবি তো এটা দেখে ওটা দেখে কাঁদে। যেহেতু খারাপ হোক ভালো হোক সেই এখন এই বাড়িতে থাকবে, আর সব কিছুতেই চাষির স্মৃতি জড়ানো। ভাবি এটা সেটা দেখে আর কাঁদে। তো ওর যখন কাঁদে তখন আর আমরা ঠিক থাকতে পারি না, আমরাও কেঁদে ফেলি। কতক্ষণ এভাবে থাকা যায়?
তো বেশ কয়েকদিন ধরে তো আর সন্ধ্যাবেলা যাওয়া হয় নাই, আর লোক ছিল এই জন্য আমরা যাই নাই। আর আজকে ভাবি একদমই একা, শুধু তাবিয়া তান আর ভাবি মনে হয় আছে, ভাই আছে কিনা আমি বলতে পারছি না, যেহেতু ছেলে মানুষ তো সবসময় বাড়িতে বসে থাকবে না, তারা তো বাহিরে যাবেই। তো সন্ধ্যার থেকে এ পর্যন্ত বাচ্চাকে তানভীর তো লেখলো, আর আমি ওইরকমই কিছুটা কাজ ছিল সেগুলো সারছি। তো এখন যাবো হইলো তিশা ভাবির ওখানে। ব্যথা পাচ্ছে হয়তো বা কামড় লাগছে, তাই তুমি বড়ই খাইছো না, বড়ের আটিটা শক্ত এই জন্য। তো যাই হোক, অনেক কথা বলে বলছি, যদি ভুল ত্রুটি করে থাকি তাও ক্ষমা করে দিবেন, লাগিছে। তো কথাগুলো যদি ভুল হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর কোন কথা কিভাবে বলবো আপনারা যদি একটু কমেন্ট করে বলে দেন আরো ভালো হয়। তো ওই যে আজকে আপনাদের ভাইয়া হলো কাজে লেগে পড়ছে। তো ওই যে পথের যে দরজাটা তো এই যে ভেঙে গেছে, নড়েও না চড়েও না। তো এটা বানানোর জন্য আর কি এই যে এখানে বসছে, সব বাটাম নিয়ে আসছে, বাটাম দিয়ে টিন দিয়ে আর কি বানাবে। তো এই যে মাপজোক চলতেছে, এই যে মাপঝোক করে বানাবে। আইসে সব আন্টিরা যাবা না। তো এই যে দেখেন বাটাম, এই বাটাম কিন্তু কিনা না, আকাশের থেকে ধান্দা করে নিয়ে আসছে। আকাশই ভালো, সহজে দিতে চায় না কোনো জিনিস, সবকিছু হিসাব।
ও হচ্ছে কাটছিস কেন? কাটছিস কেন?
টুকরা লাগবে 15 ইঞ্চি লাগবে।
15 ইঞ্চি টুকরা কিসে পরে দেখা যাচ্ছে 15 ইঞ্চি, এ কয় ইঞ্চি টুকরা বা কাট, কয় ইঞ্চি টুকরা লাগবে? কত?
এর সাথে 15 ইঞ্চি লাগবে, 6 ফুট বানাতে হবে,
6 ফুট লাগবে। তো এই যে মাপঝোক করে নিয়ে বানাচ্ছে।
15 ইঞ্চি লাগবে।
আসলে এসব কাজ কিন্তু ওর দাদাই করে। তো আমার শ্বশুরের হলো চোখের অপারেশন করার জন্য সে এখন এগুলো করতে পারবে না সাপড়াই, এই জন্য তোর বাবা করতেছে।
আর এটি লাগবে হচ্ছে 9 ইঞ্চির মতো। এখানে তো মারাই লাগবে না, সাপোর্ট মারা লাগবে না, এটাতে নিয়ে দু টুকরা।
ছায়ামণি অধীর চিন্তায় বসে থেকে দেখছে। তানভীর কোনে?
ওই ডাইস মনে না
হ্যাঁ সানাম, হ্যাঁ।
কালামাই না।
তো ওই যে আমার শাশুড়ি এদিকে আবার রান্নার পরে জ্বলন্তি চুলাই হলো বড়ই সিদ্ধ হয়ে দেখছে। তখন কিন্তু বড়ইটা পাকা লেগে গেছে, আর এখন বড়ইয়ের আচারের সময়টাই চলে আসছে। এখন প্রতিটা বাড়িতে এইভাবে সব আচার দেওয়া হবে। তো এটা আগে প্রথমে সিদ্ধ করে দু একদিন রোদ দিবে, তারপরে এর ভিতরে ঝাল মিষ্টি সব মশলাগুলো দিবে এই জন্য। তো এই যে দেখেন অনেক সুন্দর হয়ে টোপা টোপা হয়ে গেছে বড়ইগুলা। তো ছায়ামণি আসার পরে তো এই যে দেখেন এতগুলো কাপড় চোপড়, এক পালা কাপড় চোপড় আজকে 2-3 দিন ধরে। তো বড় চাচি মারা যাবার পর থেকে কোনো কাপড় চোপড়ই কাচা হইতো না। তো এই যে দেখেন আজকে সকালবেলা উঠে আগে এগুলো সব কাচছিলাম, সব পরে পরে খুলে খুলে রাখা ছিল, তো এগুলো কাচছিলাম, তো এগুলো শুকাই গেছে ছায়ামণি স্কুল থেকে আসার পরে। তো ছাদে সবসময় যাওয়া হয় না, তো শুকাই গেছে। ছায়ামণি আর কি কাপড় দিতে গেছিল ছাদে, তো এগুলো তুলে নিয়ে চলে আসছে। আর এদিকে রান্নাটা সেরে ফেলছি যেখানে।
এই যে দেখেন মাছের তরকারি, আলু, বেগুন, ফুলকপি, মাছ, বড়ি। কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে তরকারিতে। আর তরকারির গন্ধে ঘরের ভিতরে একেবারে মো মো করতেছে। আজকে কারেন্ট নাই জন্য এই যে আবার আজকে পাতিলে ভাত রান্না করা লাগছে, লোডশেডিং, তো সব গাছপালা ছাড়তেছে নাকি এই জন্য। আর সিম ভাজি করছিলাম দেখেন অনেকটা, তো এই যে পাকা পাকা সিম ছিল, সিমের বেশি ছিল, এগুলো ছায়ামণি তানভীর এমনি এমনি সব খাই ফেলছে, এখনও ভাতই খাতে যায় নাই। আর এই যে এখানে মুরগির কলিজা, মাটি, তারপরে অনেক কিছু দিয়ে একটু রাখছিলাম, তো সেটাও রান্না করে দিয়েছি। এমনি এমনি দুই ভাই বোন বসে বসে খাইছে আর কি, কলিজা, মাটি, তারপরে গিলা এগুলো। তো বাচ্চাদের খাওয়ার জন্য রাঁধছি, খাইছে, তাতে কোনো এ নাই। তো এখন দুপুরের খাওয়াটা খাবো শুধু। আবার ওই যে ওর ফবুরে হলো আমার বড় ননদের, মানে আসিবরে তো চেনেন, তো আসিবেরে হলো বড়োর গাছ আছে। তো দেখেন অনেকগুলা, অনেকগুলা বলতে কি এখানে প্রায় 2 কেজির মতো বড়ই আছে। তো বড়ইগুলো দিয়েছে তানভীরকে আচার বানানোর জন্য। তো এখানটায় রোদ পাই, তো এই চুলার পাশে রাখলে আর কি। তো এই যে দেখেন এমন দিয়ে রোদ পাই, এই জন্য রাখা হয়েছে। এই যে তো রোদে রাখা ছিল। সেই সকালে থালাবাটি মেজে রাখছি, এদিকে উপর করার সময়টাও পাই নাই। তো এই যে দেখেন এখানে যে ড্রামটা কিনে আনছিলাম, সে ড্রামটাও ভালোভাবে সাইজ করে রাখা হয় নাই। তো আসলে যে কাজটাই করতে যাই ভালো লাগে না, কাজের প্রতি অতটা রুচি নাই, কেমন জানি লাগে, সব কাজ করতে গেলে ভালোও লাগে না। তো আস্তে ধীরে ধীরে যে কাজগুলো করি সেটা আপনাদের মাঝে শেয়ার করি। এদিকে মা আসছিল, তো মাকে হলো সে ডায়াবেটিক্সের রোগী, বেশি একটা খায় না, তো তারপরও হালকা পাতলা যেটুকু খাবার প্রয়োজন ছিল সেটুকু খায়ে, তো এই মাত্র চলে গেছে। তো মাকে আগাই দিয়ে আসছি। আসলে কালকে সারাদিন ছিল, সারাদিন না বিকালে আসছিল, তো কালকে বিকেলে আসছিল, সারা সন্ধ্যাটা বেশ ভালোই কাটলো। আবার এতক্ষণ ধরে ছিল, আমি রান্না করছি, সে বসে গল্প করছে, কথা বলছে। তো আসলে এই জিনিসটা ভালো লাগতেছিল, সময়টা অনেক ভালোভাবে কেটে গেছে। তো মা চলে গেছে, এখন এসব আস্তে আস্তে কাপড় চোপড়গুলো ভাঁজ করব, তারপরে হলো সব কিছু ওকে করে একটু বসবো। তো এই যে দেখেন দেখতে দেখতে কিন্তু দরজার ফ্রেম বানানো হয়ে গেছে। তো এই যে কত বড়টা, সব কিছু কেন শুধু টিন মারবা না,
হুম।
এই টিন দিবে কি এই দরজা?
না না বাড়ান।
তো যে দেখেন এখন কিন্তু প্রায় মাগরিবের আজান পর পর হয়ে গেছে। তো ছায়ামণি যাচ্ছে হলো বালতি হাতে করে ছাদে। তো ওখানে যে বাঙ্গি গাছ লাগানো হয়েছে, কালকে আবার রোহান হলো ক্যাপসিকামের চারা নিয়ে আসে লাগাইছে, তো এটাতে পানি দেওয়ার জন্য যাচ্ছে। এমনি যাবা? তো ওই যে দেখেন ছায়ামণি আগেই চলে গেছে। আসতে না মজা আমার যেন ছেড়ে না। অনেক সুন্দর সুন্দর দুইটা চারা নিয়ে আসছে রোহান। তো এই যে দেখেন ছোট ছোট মরিচ ধরেও গেছে, ক্যাপসিকাম মরিচ।
দাও আমার দেখা।
এই যে দেখেন কত সুন্দর সুন্দর মরিচ ধরে আছে। তো দেখা যাক এটা কেমন খেতে হয়। ইনশাল্লাহ বেঁচে থাকলে তো খাইতে পারবো অবশ্যই।
এই যে এটা তো আছে।
এই যে দেখেন,
মরিচ বড় হয়ে গেছে মরিচ।
আর এই যে আমাদের কি গাছ এটা?
হলো বাঙ্গি।
বাঙ্গি গাছ, তরমুজ গাছ বের হয়েছে।
পানি দিয়ে দাও, আমারটা দাও, তুমি পানি দাও।
দিচ্ছি নাকি এখন? এক মাসে দেবো।
না না, সিটা সিটা দেন, সিটা সিটা কম দিস পানি।
ঠিকই আছে, ওই তিনটা তো দাও, ওইগুলি তো দাও।
হ্যাঁ, পানি দে। তুই মক করে দিচ্ছিস এক গাছ।
মাটি তো ভিজা লাগবে।
হুম হুম। তো এবার কালকে একটা কাজ আছে বুঝছো, এই জায়গাটা কালকে ঝাঁট দিয়ে পরিষ্কার করে, হ আস্তে আস্তে এসবের পাশাপাশি লাগাইলে ভালো লাগবে না দেখতে।
আরো ফুল গাছ কিনে নিয়ে আসবো। হ্যাঁ,
তো এই যে তানভীরের প্যান্ট আর আপনার ভাইয়ের প্যান্ট শুকিয়ে গেছে অনেকটা, এখন খুব নিরিবিলি, সন্ধ্যা হয়ে গেছে তো। তো ভাবছিলাম যে পেয়ারা গাছে পেয়ারা ধরবে, কিন্তু না, সব পাতাগুলো মরে ঝরে যাচ্ছে, আবার নতুন পাতা বাড়াবে। আর এই যে কত লিচুর মুকুল আসছে, ভরে গেছে মুকুলে। তো ওর ওপর দিয়ে পরিষ্কার করে ঝাড় দিয়ে সাইজ করে এই অ্যালোভেরা গাছগুলো একটু সুন্দর করে দিয়ে ওর পরে দিয়ে দিতে হবে ভালো করে।
ফুলের গাছ লাগাবো জানলা দিয়ে।
আস সব কিছুর গাছই লাগা দেবো।